আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। পুজো উপলক্ষে কিন্তু সুন্দর সুন্দর সব চুন্ডির কালেকশন চলে এসেছে, আর এত সুন্দর কি বলবো, কোনটা রেখে কোনটা নেবেন না, যদি নিতে চান এত সুন্দর সুন্দর চুন্ডিগুলো খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। দেখুন সুন্দর দুইটা কালার, এটা হচ্ছে রেড মেরুন কালারের একটা চুন্ডি, আর এগুলোতে প্রচুর ময়লা থাকে, আপনারা কিন্তু অবশ্যই ওয়াশ করে এগুলো সুইং করতে দেবেন, বাট সুইং করতে টেইলরে দেবেন, না হলে কিন্তু এগুলোতে প্রচুর ময়লা থাকে। দেখুন সুন্দর এইভাবে এস এস এর মতো করে ডিজাইন করা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে মাঝখানে, আর এই সাইড দিয়ে এরকম চুন্ডি প্রিন্ট পেয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সঙ্গে হাতের কাপড়টা এটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা হাতের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এগুলো হাতের কাপড় কিন্তু টোয়েন্টি প্লাস হবে। আর এটা হচ্ছে চুন্ডি চুন্ডি করা এরকম সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা দেখুন ওড়নাটা অসাধারণ, কি বলবো, এক কথা অসাধারণ একটা ওড়না। এটা পেয়ে যাচ্ছেন। আঁচলের দিকটা এরকম সুন্দর এস এস এর মতো ডিজাইন করা, পাড়টা তো এরকম সুন্দর ডিজাইন করা পেয়ে যাচ্ছেন, আর মাঝখানটা এরকম চুন্ডি প্রিন্ট করা। এত সুন্দর ড্রেসটা কি হাতছাড়া করা যায় বলুন তো? তাই দেরি না করে এখানে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এটা প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে হবে। আর এটা দেখুন এত সুন্দর একটা ড্রেস আর এত সুন্দর একটা কালার, কি বলবো, এটা কিন্তু সব বয়সীদের জন্য অনেক সুন্দর। আর দেখুন খেজুরের পাতার মতো একটা প্রিন্ট করা আছে এরকম, আর এরকম মাঝখানে মাঝখানে চুন্ডি প্রিন্ট করা আছে। আর এটাও কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এটার এক সাইডে এরকম সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, অসাধারণ না? এটা কিন্তু দুই পাশে সেম পেয়ে যাচ্ছেন। আর এটাতে এরকম প্রিন্টেড একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটাতে এটা হচ্ছে হাতের কাপড়টা। আর এটাতে দেখুন একটা সুন্দর একটা কোঠা ওড়না পেয়ে যাচ্ছেন, এক কথায় অসাধারণ একটা ওড়না। এগুলো চাইলে আপনারা বাসায় আপনাদের শাশুড়ি মা খালা তাদেরকেও গিফট করতে পারেন, আবার নিজেদের ব্যবহারের জন্য নিতে পারেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এরকম বড় বড় চাপা প্রিন্ট হবে, আর মাঝখানটা এরকম ছোট ছোট প্রিন্ট হবে। এই ড্রেসটার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা ফেসবুক পেজ Razia Vlog-এ ইনবক্স করতে হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।